আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো সুখী পরিবার স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি সুখী পরিবার স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত স্মারক নম্বর এত, রেজিস্ট্রেশন এত, দেশের প্রত্যেক শহর ও গ্রাম পর্যায়ে মা ও শিশু সেবা, জরুরি ভিত্তিতে কোভিড-19 এর স্বাস্থ্যবিধি উপকরণ কার্যক্রম পরিচালনা, কমিউনিটি স্বাস্থ্যসেবা এবং ফ্যামিলি প্ল্যানিং, পুষ্টি, প্রতিবন্ধী ও পথ শিশু পুনর্বাসন কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে পুরুষ ও মহিলাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম পরিবার পরিকল্পনা পরিদর্শক নেওয়া হবে 130 জন। শিক্ষাগত যোগ্যতা, দায়িত্ব ও বেতন। বিএ সমমান বা নিজ উপজেলা কর্মকর্তাদের কাজের তদারকি ও প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন 31,500 টাকা। এর পরের পদ ইউনিট অফিসার নেওয়া হবে 180 জন। এখানে এইচএসসি পাশ হলেই আবেদন করা যাবে। ইউনিয়ন পর্যায়ে পরিবার পরিকল্পনা, জন্ম নিয়ন্ত্রণ সচেতনতা পরিচালনা করতে হবে। বেতন 28,500 টাকা। এর পরের পদ অফিস সহকারী নেওয়া হবে 230 জন। এখানে এসএসসি পাশ হলেও কিন্তু আবেদন করা যাবে। শাখা অফিসে সকল কাজ পরিচালনা করতে হবে। বেতন 22,500 টাকা। এর পরের পদ সেবক বা সেবিকা নেওয়া হবে 210 জন। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেও কিন্তু আবেদন করা যাবে। কেন্দ্র ভিজিট ও কেন্দ্রীয় প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন 20,500 টাকা। নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের এক কপি ছবি, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা ও মোবাইল নম্বর সহ বায়োডাটা 11ই মে তারিখের মধ্যে কিন্তু দরখাস্ত ইমেইলে পাঠাতে হবে। পরীক্ষা ও প্রশিক্ষণ নিজ উপজেলার শাখা অফিসে অনুষ্ঠিত হবে। কর্মস্থল নিজ উপজেলার মধ্যে রাখা হবে।
পরীক্ষা ও প্রশিক্ষণের স্থান মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদনের ঠিকানা: বরাবর পরিচালক, স্বাস্থ্য বিভাগ, সুখী পরিবার স্বাস্থ্যকেন্দ্র, প্রধান কার্যালয়, বাড়ি 270, রোড 31, মহাখালী, DOHS, Dhaka 1206। Email, এই যে ইমেল ঠিকানা দেওয়া রয়েছে, এই ইমেল ঠিকানায় কিন্তু দরখাস্ত করতে হবে। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। এখানে অফিস সহকারী, সেবক সেবিকা, ইউনিট অফিসার এবং পরিবার পরিকল্পনা পরিদর্শক পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় কিন্তু 11ই মে, বেশি দিন সময় নেই। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।